এগুলো ভন্ডামি, এগুলো প্রতারণা। যদি আল্লাহ রাব্বুল আলামিন একজন একজন করে সবাইকে দিতে থাকেন, মা নাকাসা মিম্মা যালিকা ইনদি ইল্লা কামা ইয়ানকুসুল মিখয়াতু ইযা উদখিলাল বাহর, একটা সমুদ্রের ভিতরে সুই দিয়ে সুইটা উঠালে সমুদ্রের পানি যেমন টেরও পাবে না, সব মানুষের মনের চাহিদা পূর্ণ হয়ে যাবে। আল্লাহ পাকের ভান্ডার থেকে সুই পরিমাণ পানি উঠালে যেমন সমুদ্র টের পায় না, বিশাল ভান্ডার থেকে এতটুকুনও ফুরাবে না। জোরে বলেন আল্লাহু আকবার। আর আমাদের দেশের কিছু ভণ্ড এরকমও বলে আল্লাহর ভান্ডার নাকি কাউরে দিয়ে খালি হয়ে যেতে পারে। এই যে আপনাদের ওয়াজ নসিহত, এগুলো আপনারা আবার শোনেন, এগুলার আবার তারা নাম দিছে এগুলো নাকি শান। এটা কিসের শান? এটা কিসের শান? এগুলো ভন্ডামি, এগুলো প্রতারণা। আল্লাহর শান কত বড়, আল্লাহর জালালিয়ত কত বড়। আজকে দুঃখ লাগে, একটা ইহুদি যে বিশ্বাসটুকুন ইহুদির থাকে, একটা ইহুদির নবীজি বলতেছে, আচ্ছা আল্লাহ সম্পর্কে তোমার ধারণা কেমন? ইহুদি কিছুক্ষণ চুপ থেকে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলতেছে, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলছে সেই দিনটা এত ভয়াবহ হবে যেদিন আল্লাহ বিচার করবেন। ইন্না সামাআ, সেই পুরো আসমানটা আলা ইসমাইল, আল্লাহর একটা আঙ্গুলের ভিতরে, কুদরতি ক্ষমতার ভিতরে সেদিন আল্লাহ তাআলা নিয়ে ফেলবেন। জোরে বলেন আল্লাহু আকবার। ওয়াল আরাদিন আলা ইসবাইন, পুরো জমিনটাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা আঙ্গুলের ভিতরে নিয়ে ফেলবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন এত কঠিন হবেন, সেদিন সব পানিগুলোকে আলা ইসবাইন, একটা আঙ্গুলের ভিতরে নিয়ে ফেলবেন। ওয়াল আশজার আলা ইসবাইন, যত গাছপালা আছে এগুলো সবগুলাকে একটা আঙ্গুলের ভিতরে নিয়ে ফেলবেন, পাহাড় পর্বতগুলাকে নিয়ে ফেলবেন। সুম্মা ইয়াহুজ্জুহুন্না, এরপর একটা নাড়াচাড়া দিবেন, সব তছনছ হয়ে যাবে। যখন এই কথাগুলো বলছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মুচকি হাসি দিলেন। ওই ইহুদিকে খাটো করার জন্য নয়, তাসদীক আল্লাহু, ইহুদির কথার সত্যায়ন করার জন্য আল্লাহর নবী একটা মুচকি হাসি দিয়ে বললেন, ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, আল্লাহকে যত দূর সম্মান করা দরকার ছিল, ইজ্জত করা দরকার ছিল, এত দূর তোমরা ইজ্জত করতে পারো নাই। তুমি যে কথা বলছো সেদিন আল্লাহ তাআলা এর চাইতে ভয়াবহ হবে, কিন্তু সে আল্লাহর কুদরত, সে আল্লাহর বড়ত্ব যত দূর পর্যন্ত ইজ্জত করা দরকার ছিল তুমি ইজ্জত করতে পারো নাই। আজকে আমরা মুসলমান এমন হতবাগার দুর্ভোগ আমাদের জন্যে, শান গাই আল্লাহ শান কমায়া।